আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি মরিচের চারা। এপাশে আছে আপনার হচ্ছে চাকা বারোশো সতেরো, আর এ পাশে আছে বাহুবলী টমেটো চারা। এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। একটা যাচ্ছে সিলেটে, আর মরিচের চারা যাচ্ছে আপনার ঢাকা গেন্ডা বাজার, আর একটা মানিকগঞ্জ। তো এইরকম সুস্থ সবল চারা নিতে হলে অবশ্যই আমাদের চারা ঘর এগুলোতে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আজকে হিউজ পরিমাণে চারা উঠাইছি, এগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় আজকে পাঠিয়ে দিচ্ছি। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই দেখতে পারবেন। এই তো দেখুন যে চারাগুলো একেবারে কোকোপিট সহ কিন্তু উঠে উঠেছে, শতভাগ কোকোপিটে উৎপাদিত চারা এগুলো। তো এরকম সুস্থ সবল চারা নিতে হলে অবশ্যই আমাদের এই চারাঘর এগুলোতে যোগাযোগ করতে হবে। তবে আপনাদের একটা কথা বলে রাখি, আমাদের চারাঘর এগুলো কিন্তু বিভিন্ন ধরনের সবজি চারা সেল করে থাকে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মরিচ চারা। এরকম সুস্থ সবল মরিচ চারা যারা নিতে চান অবশ্যই আমাদের এই চারাঘর এগুলোতে যোগাযোগ করতে পারবেন, কারণ আমরা কিন্তু হিউজ পরিমাণে মরিচ চারা স্টক করেছি। সামনে কিন্তু আপনারা চাইলেই সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এই চারাঘর এগুলো থেকে মরিচ চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম।